হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটি নতুন জিমের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এই জিমটি রয়েছে কোথায় সেটা তোমাদের গেস করে বলতে হবে, আমি ভিডিও শেষে সেটি বলে দেব। আগে তোমরা দেখে নাও জিমটির ভেতরে কি কি ইনস্ট্রুমেন্ট রয়েছে। এটি হচ্ছে Fitness Arena. নামটি শুনে অনেকেই হয়তো বুঝে গেছো জিমটি কোথায় আছে। এরপরও তোমরা জিমের ভেতর আর কি কি আছে ভালো করে দেখে নাও, তারপরে আমি বলছি জিমটি আছে কোথায়। এখানে শুরুতেই এই যে ইনস্ট্রুমেন্টটি রয়েছে, এই ইনস্ট্রুমেন্টটি আমার খুবই ভালো লেগেছে এবং সচরাচর আমি এই ইনস্ট্রুমেন্টটি সেরকমভাবে জিমে দেখতে পাই না। আমার এই ইনস্ট্রুমেন্টটা খুবই ভালো লেগেছে। এটি হচ্ছে লাইক স্টেয়ার স্টেপ আপ, খুবই সুন্দর একটি ইনস্ট্রুমেন্ট এটা এবং ক্যালোরি বার্নের জন্য এটি খুবই হেল্পফুল। শেষের দিকে দেখতে পাবে, আমি এটা ট্রাই করেছিলাম। মূলত এই জিমটি একটু ঘুরে দেখার জন্যই আমরা সেদিন গিয়েছিলাম এবং ইনস্ট্রুমেন্টগুলো দেখে আমাদের খুবই ভালো লেগেছিল। তোমরা নিজেরাই একটু দেখে নাও, যারা রেগুলারলি এক্সারসাইজ করো তোমরা অবশ্যই তোমরা বুঝতে পারবে কোন ইনস্ট্রুমেন্ট কেমন। এখানকার ওয়েটের এগুলো ভালো ছিল, ওয়েটগুলো খুব সুন্দর ছিল, বেঞ্চগুলো। লেগ প্রেসের প্লেসের যে ব্যাক রাখার যে প্লেসটা খুবই স্পেশিয়াস ছিল, খুব সুন্দর ছিল এবং চেস্টের জায়গাগুলো খুব ভালো। যারা রেগুলার আমরা ব্যায়াম করি বা এক্সারসাইজ করি তাদের জন্য শুধু জিমে যাওয়াটাই বড় কথা নয়, কিন্তু ভেতরকার এনভায়রনমেন্টটা কেমন এবং ওয়েট কোয়ালিটি কেমন, ওয়েটের যে মেশিনগুলো সেগুলো কীরকম, সেগুলো কিন্তু আমাদের কাছে অনেকটাই ম্যাটার করে। এখানে মোটামুটি সব আইটেমই ছিল, কার্ডিওর ইনস্ট্রুমেন্টও আছে, মেশিন আছে, সবই আছে। খুবই ভালো লেগেছে।
এখানে গিয়ে এই রিসেপশনে গিয়ে কথা বলে নিতে পারেন কার কীরকম ডিমান্ড, কত মাসের বা কত দিনের নিতে পারেন, এখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে আমি দেখতে পাচ্ছিলাম যে সামনে কিছু কি বলে প্রোটিন পাউডার এসবের ব্যবস্থাও ছিল। যাই হোক, ওগুলো গিয়ে কথা বলতে পারেন আপনারা। এখন হচ্ছে আমি যেটি বলেছিলাম আমার খুব ভালো লেগেছিল, সেই ইনস্ট্রুমেন্টটি আমি একটু নিজে ট্রাই করছিলাম, আমার খুবই ভালো লাগছিল। এটি ক্যালোরি বার্নের জন্য খুবই হেল্পফুল। আমার এই ইনস্ট্রুমেন্টে আমি নিজে যেই জিমে এখন এক্সারসাইজ করি সেখানে এই ইনস্ট্রুমেন্টটি নিই, এবং আমি যতগুলো দেখেছি তার মধ্যে এই ইনস্ট্রুমেন্টটি আমি দেখিনি, এখানে আমি ফার্স্ট দেখলাম, খুবই ভালো লেগেছিলো। এখানে আমার মেয়ের বাবা ওকে জিজ্ঞেস করছিল এই জিম কেমন লাগছে। ও যেখানে খেলতে পারবে সেখানেই ওর ভালো লাগে। এখানে কোনো রিস্কের কোনো ব্যাপার নেই। এখানে যখনই আমরা যেমন এসক্যালেটরে উঠি ইলেকট্রিক স্টিয়ারিংয়ে, সেখানে যেরকম সেন্সার থাকে এখানেও সেন্সার আছে। সো রিস্কের কোনো ব্যাপার নেই, নিজের মতো নিজে কন্ট্রোল করা যায়। যাই হোক, আমাদের এই জিমটি ঘুরে খুবই ভালো লেগেছিলো। এই জিমটি হচ্ছে সোদপুরে রয়েছে। যারা তোমরা সোদপুরের আশেপাশে রয়েছো তাদের জন্য খুবই সুখবর এটি। কারণ হচ্ছে সারাদিন কাজ টাজ করে বাড়ি ফেরার পথে অবশ্যই করে নিতে পারো। খুবই সুন্দরভাবে এই জিমটি ডেকোরেট করা হয়েছে নিউলি। যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।